কেরে মোর শালি মন্দির বেড়া, এই মোর শালি মন্দির বেড়া, সরবোড়া নাকছিস কেরে? সরবোড়া না গিয়ে দুখেন হাতত দুখেন মোবাইল নিয়ে কি ভাববেন নাচছিস, কি চিন্তা করবেন নাচছিস? আমায় চিন্তায় ফেলে দিল চাচা Facebook এর জ্বালা। Facebook খেন খোলে না কে, মেসেঞ্জার খেন চলে না কে, এই চিন্তায় আমি হইলাম পাগলা। সিন্দেলির বেড়া রে, তোর পেটত যায় না ভাত, তোর বাপে খায় কামলা খাটিয়ে, আর তুই দুখেন মোবাইল নিয়ে Facebook চালাবু। Facebook বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে, এই Facebook আর চলবেন নয়। এলা কামলা খাটিয়ে খা, কামলা খাটি দে, কামলা কর, কামলা দে মানুষের বাড়িত। এই সলিমুদ্দি চাচা, বেগর বেগর না করিয়ে চোখের সামন থাকি দূর হয়ে যান। Facebook না চললে যে কত ডলার লস হবার নাচছে মোর, সেটা মুই বুঝবেন নাচছং বাহে। তোমার তো ঝান যাবার নয়, মোর টাটবার নাচছে, ঝান যাবার নাচছে, শুলবেন নাচছে। মুই জানো কত ধানে কত চাল, কত গমে কত আটা হবার নাচছে। Facebook বন্ধ মানে মোর ইনকাম বন্ধ, মোর কামাই বন্ধ। ওই জন্যে তো তোকে ভালো পরামর্শ দিনু রে মোর শালি মন্দির ভেড়া, কামলা দেওয়া শুরু কর, স্টার্ট দে, স্টার্ট দে, ট্রেনিং দেওয়া শুরু কর। কামলা খাটিয়াও কয়দিন পর ভাতের নাগাইল পাবার নস যদি কাম কাজ না করবে পাস। সারাদিন mobile, Facebook, YouTube, Twitter, TikTok, Messenger, WhatsApp, এ কি পাইছেন রে, কি আছে রে মোবাইল খেনত রে? নেট বন্ধ করে দিছিল কয়দিন ভালোই আছিল, চ্যাংরা গুলি একরে সরবোড়া নাকছিল, মনে হয় যে গ্রামের চ্যাংরা সব মরি গেছে। আমরা একলাই সরবোড়া নাকছি, বিদেশ থাকি যদি ডলার না আইসে না তাহলে উমরা উমরাও সরবোটা নাকবে, খালি ডলার গুলিয়া বন্ধ হোক, দেখেন এলা কাই সরবোটা নাগে কাই কি হয় ওইটা দেখা যাইবে। হ্যাঁ, কয়দিন থাকি Facebook ত ঢুকবার পাই না, কি পরিস্থিতি, ভিডিও দিবার পাই না, ইনকাম নাই, ডলার নাই, মাথা মাথা মনে হয় যে এখন চিকিৎসা করা নাগবে। বাপের হোটেলত খাইস তো বুঝবেন নয়, তোর বাপ কোনা মরি গেলে তখন বুঝবু ঠেলাটা, তখন মোবাইল মোবাইল টেপা টিপি চিরতরে বন্ধ হবে। ইহ কি সুন্দর চেহারা, আর সারাদিন মোবাইল টিপবে, চায়ের দোকানত আড্ডা দিবে। Facebook তুলি দেওয়াই উচিত, তুলি দেওয়াই উচিত, ইমরা গুলাই সমস্যা করে খালি। দেখেন ভাই সলিমুদ্দি চাচা, তাপালিং কথা বাদ দিয়ে নিজের সরকার তেল দেন, নিজের সরকার। তোমার বেড়ার কামাই বন্ধ হয়েছে, কয়দিন পর তোমাকেও তো ভিক্ষা করি খাওয়া নাগবে, ভিক্ষা করিয়াও ভাতের নাগাইল পাবার নন। এটা তোমরা ভাবছেন একবার? আমরাই খালি মোবাইলের টেহা কামাই করি, Facebook এর টাকা কামাই করি, তোমার বেড়া করে না? তোমার বেড়া তো বড় কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ এটা জানেন না? উলিপুরের সবচাইতে বড় কন্টেন্ট ক্রিয়েটর তোমার বেড়া। ওই শালি মন্দির বেড়ায় তো মোর সংসারটা দামেশ করি ফেলাইছে, ধ্বংস করে ফেলাইছে। এই মোবাইলে তুমি কি করে কি না করে, টেকা যে কতগুলো লস করছে, কত লোকসান করছে মুই জানো। আর তুই কইস মোর বেড়া মোবাইল থেকে টেহা কামাই করে, ওই মোবাইলত বলে কি খেলায় রে, কিসের কেসিনো মেসিনো খেলে, মোর সংসারটা শেষ করে ফেলাইছে। আর তুই এলে কি কবার নাচছিস?
তোমরা মন নটকোটা জানেন, ঘন্টা জানেন, তোমার বেড়া মোবাইলত ক্যাসিনো খেলায় না, তোমার বেড়া বড় কন্টেন্ট ক্রিয়েটর, ওই টাকা দেয় তো চায়ের দোকানত যায় সেকত সেকত করিয়া পান খান, চা খান, টেলিভিশন দেখেন, খালি Facebook কোনা বন্ধ হোক তারপর চা খাওয়া বাড়াইবে, টেলিভিশন দেখা বাড়াইবে চায়ের দোকানত। শালি মন্দির বেড়ারা যে মূর্খ, এ মূর্খই থাকি গেল। তোর ফেসবুকের খেতা বরং রে মুই গুষ্টিক মারং তোর ফেসবুকের মুই, মোর মোর বেড়াক মুই টেকা দিনু, ব্যবসা করি খাইবে, ভালো ব্যবসা করবে। ওই সারাদিন মোবাইল নিয়ে কি টেপে কি না টেপে, কি করে কি না করে, মনে হয় যে পাগলা হয়ে গেছে। পাগলা নয়, পাগলা নয়, তোমরাই পাগলা হইছেন, পাগলা হয়ে আবল তাবল কবার নাই।